নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও মোটামুটি আছি। এই চোখটা নিয়ে তো ভুগলাম একটু, যাই হোক ওখানে বোরলিং লাগালাম, এ লাগিয়ে অনেকটা ইয়ে এসছে, কিন্তু যন্ত্রণাটা রয়েই গেছে। যাই হোক উঠেছি আজকে, কালকে তো ঘুমিয়েছি 3:05, গরমে ঘুম হচ্ছে না, ঘুম হচ্ছে না। তারপর আবার সকালবেলা ঠিক 4:30টার সময় ঘুম ভেঙে গেছে। বাইরে এসে শুয়েছি, বাইরে এসে শুয়ে আর ঘুম আর কাটছে না, যেন মনে হচ্ছে ঘুমাই। সেই তাই এখন উঠলাম, উঠে তা অনেকক্ষণ আগে উঠেছি, উঠে মুখ টুক ধুয়েছি, ধুয়ে তারপরে বসেই রয়েছি, ভাল লাগছে না, এখন চিরবি চিরবি করছে গাটা। তা এখন মেয়ে তো আবার কাজে যাবে, তা এখন কী করবো ভাবছি ভাত চালটা এদিকে বসিয়ে দিই, তারপরে দেখি কী করা যায়। আগে এখনও চা খাইনি, ওষুধ খাইনি, কিছু খাইনি, কেন কাল থেকে খুব শরীর খারাপ, গরমে খুব কষ্ট হচ্ছে আমার। চলো আগে ভাতটা বসিয়ে নিই। এই মিক্সিতে দেখো কালকে সেই রসুন ছাড়িয়েছিলাম, সেই রসুনগুলো দেবো, রসুনগুলো দিয়ে দিলাম। আর এখানে আছে লঙ্কা, আদা, এগুলো দিয়ে দেবো। সামান্য দেখো জল দিয়ে দিয়েছি, সামান্য জল দিয়ে দিয়েছি, এটা পেস্ট হবে। আর ওখানে হলো ইয়ে করে নিয়েছি, আর এখানে পাট শাক করবো বলে এখানে একটু রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর পেঁয়াজ কাটা আছে। এই যে পাট শাকটা কেটে ধুয়ে রেখেছি, জল ঝরতে দিয়েছি। আর এদিকে হবে কুমড়ো আলুর তরকারি, কুমড়ো আলু টমেটো আছে, আর দুটো আমড়া আছে। ছোটো মেয়ে এসছে, ছোটো মেয়ের টিফিনটা মেখে দিচ্ছি। এখানে আলু সেদ্ধ আছে, আর পেঁয়াজ কুচো আছে, লঙ্কা, ঘি আর মুসুর ডাল। গরম গরম ডাল টাল করেছি, আমরা যে খেয়ে নে, মেখে দেবো, খাইয়ে দিতে হবে, তারপরে খাবে, না হলে খাবে না। চলো আগে ওকে এটা করে দিই, তারপরে তো অনেক কাজ এখনও। দেখো এই যে কুমড়ো আলু আর টমেটো দিয়ে, আজকে আর পটল নেই দেখে পটল দিচ্ছি না, আলু কুমড়ো টমেটো আর এখানে আমড়া আছে। আচ্ছা দেখো এখানটায় দিয়ে দিয়েছি তোমার শুকনো লঙ্কা, তেজপাতা আর মেথি, মেথি ফোড়ন দিয়েছি। খুব হাওয়া দিচ্ছে বাইরে থেকে। এবার কিছুটা মেথি আমি ফেলে দেবো।
ঠিক আছে, ফেলে দিলাম। এইবার আমি এখানে আলু আর কুমড়ো, টমেটো সব দেওয়া আছে, দিয়ে দেবো। আর আজকে আমি তো ভেবেছিলাম এটাই করবো, যেহেতু ডাল হয়ে গেছে, ডাল আলু সেদ্ধ দিয়েছিলাম, আর এটা ভেবেছিলাম এটা আর পাট শাক ভাজা করব। তোমাদের দাদা ভাই আবার মাংস নিয়ে চলে এসছে, এত বদমাস, আমাকে বলছে কেন আমি সেই মশলাগুলো সব টিফিন বক্সে ঢালছি ফ্রিজে তুলবো বলে। আর আমার দিদি ফোন করেছিল, দিদির সাথে কথা বলছিলাম, আমাকে এসে বলে কেন নাও ধরো। আমি বললাম কি? তারপরে মিষ্টি। আমি বলছি রেখে দাও। বলে আরে নাও না মিষ্টি আছে। আমি রেখে দাও তুমি। আমার সেই একটু রাগারাগি হয়েছে, কালকের থেকে আমার রাগ হয়েছে দাদাভাইয়ের সাথে। এমনি খুব শরীরটা খারাপ। তেলটা আমি খুব কম দিয়েছি আজকে, তেলটা কম দিয়েছি বলতে আজকে তেলটা আনতে বলতে ভুলে গেছি, তাই সব কিছুই আমি করতে পারি, তেল ছাড়াও করতে পারি, রান্না করতে তো হবে তাই না? সব কিছু শিখতে হবে মেয়েদের, না শিখলে হবে না। খুব হাওয়া দিচ্ছে গ্যাসটার। এই কুমড়োর তরকারিটা বসিয়ে ওখানে যাব, মাংসটা বাছবো একটু, বেছে পরিষ্কার করবো। আর এদিকে টিভিতে দেখবো মা সন্তোষী মা, আমি চালিয়েছি। তারপরে হবে ভৈরব। আচ্ছা একটু পেঁয়াজ দিয়ে দিলাম, হ্যাঁ পেঁয়াজটা দিয়ে দিলাম, খুব বেশি দিলাম না, হালকার মধ্যেই করছি। একটা নুন দেবো, একটু হলুদ দেবো। একদিন আমি কুমড়োর টক বানাবো, কুমড়োর টক বানানো দেখাবো তোমাদের। আসলে মেয়েগুলোর জন্যই তো আমার তেঁতুল দিলে খেতে চায় না, বড়টা খেতে চায় না বলতে ওষুধ খাচ্ছিল তো, সেটাই ধরে রেখেছে এখনো পর্যন্ত, কী বলবো। এখানে আদা বাটা, লঙ্কা বাটা আর রসুন বাটা আছে, যেখানে দিয়ে দিচ্ছি একটু, আর একটু জিরে ধনের গুঁড়ো দিচ্ছি।
খুব বেশি দিলাম না। অনেকে কুমড়ো খেতে চায় না বন্ধুরা, এইভাবে করবে, দেখবে সবাই খাবে। এইভাবে করবে। আমার দোকানে গল্প তোমাদের বলেছি মনে হয়, জানি না বলেছি কি না। দোকানে এরকম কুমড়ো আলু পটলের তরকারি করতাম যখন, আমার ওরা এসে বলতো, আগে বলতো, কোহারা এ কাকি কুমড়ার তরকারি কেমন লাগবে, ভালো লাগবে না কুমড়ার তরকারি। আরে তোমরা, আমার বর বলতো, খেয়ে দেখো কেমন হয়, যদি ভালো না হয় আর নেবে না, আর যদি ভালো হয় দেখবে দ্বিতীয় দিন এসে আবার খুঁজবে এই তরকারি। তো যাই হোক, সেই তাই হয়েছে। এবার এই তরকারি নিয়ে গেছে, নিয়ে গিয়ে তো খেয়েছে, যথারীতি ভালোই লেগেছে। এবার যখনই মাঝে মাঝে আসে রুটি নিতে, বলে কাকি তরকারিটা করেছো, কুমড়োর তরকারি করেছো? বললাম সবসময় করা যায়। খুব ভালো হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে কাকি। তাহলে নিতে চাইছিলে না? আজকে ভেবেছিলাম আমরা ডাল করবো, টক ডাল। তা যেহেতু মেয়ে কাজে যাবে, ওকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দিতে হয়েছে। হ্যাঁ, আর আমড়াটা এখন কাটবো, বসে এই করবো, ও হয় না। থাক, এমনি ডাল এমনি করে দিয়েছি। আলাদা করে লঙ্কার গুঁড়ো দিলাম না, যেহেতু এটা কাঁচা লঙ্কা দেয়া আছে ওর মধ্যে। আর দ্বিতীয়ত ইয়ে গুঁড়োটা করেছি যে ধনে জিরে, ওর মধ্যেও শুকনো লঙ্কা দেয়া আছে। কী হচ্ছে জানো তো বন্ধুরা, মোবাইলটা খুব গরম হয়ে যাচ্ছে, আচ্ছা একটু জল দিয়ে দিলাম। মোবাইলটা না মানে গরম হয়ে যাচ্ছে, এটা খুলে রাখলাম কভারটা, আস্তে আস্তে হতে থাকুক। দারুণ লাগে খেতে এটা, সবাই বাড়িতে করে খাবে বন্ধুরা, দেখবে সত্যি খুব ভালো লাগে খেতে। এই করিস নি যেন।
চলো চাপা দিয়ে দিই, ততক্ষণ মাংসটা বেছে নিই। এই যে চিকেন নিয়ে চলে এসছে, এখন চিকেনটাকে বেছে ধুয়ে নিয়ে নিই, তারপরে আবার রান্নাটা দেখাবো কিভাবে করব। একটু চিনি দিয়ে দিয়েছি, দেখো একদম সুন্দর হয়েছে, দেখেছো? এইভাবে করবে বাড়িতে সবাই, দেখবে যারা কুমড়ো খাবে না তারাও খাবে এটা। দেখো আলুটাও কি সুন্দর গলে গেছে, দেখো কি সুন্দর গলে গেছে, কুমড়ো তো গলেই গেছে, কোনো কথাই নেই। এবার নামিয়ে ফেলবো। একটা জিনিস দেবো, জিনিসটা দিয়ে নামিয়ে দেবো। একটু গরম মশলা দিয়ে দিলাম। আর এইদিকে চিকেনটা একটু চিনি দিয়ে রেখেছি, সব মশলা এবার দেবো। দেখো কি সুন্দর হয়েছে। দিয়ে এখানটায় কড়াই বসিয়ে দিয়েছি, আর অল্প তেল দিয়েছি। তেলটা দেওয়ার পরে একটু তেজপাতা দিয়ে দিলাম, তেলটা একদমই অল্প দিয়েছি। আচ্ছা, আর এখানটা আছে চিকেনটা, একটু চিনি দিয়ে দিয়েছি আগেই, এখানে নুন দিয়ে দিলাম। আচ্ছা, হলুদ দিচ্ছি। আজকে মনে হচ্ছে পাট শাকটা করা হবে না, যা মনে হচ্ছে। হলুদ দিলাম। আচ্ছা, এখানটায় মশলা দিতে হবে। মশলাটা করে রেখেছিলাম, আদা রসুন আর কাঁচা লঙ্কা পুরোটাই দিয়ে দিলাম। আচ্ছা, কিছুটা পেঁয়াজও দিয়ে দিলাম। আর একটা জিনিস দেবো, ধনে জিরের গুঁড়ো, এতেও লঙ্কা আছে।
দিয়ে দিলাম। আচ্ছা, একটুখানি শুধু লঙ্কার গুঁড়ো দেবো, কেন লঙ্কা যেহেতু ওখানে দেওয়া আছে, নাহলে বেশি ঝাল হয়ে যাবে। একটু দিলাম কেন, কালারের জন্য। দেবো না। আচ্ছা, এখানে তেজপাতাটা দেখো হয়ে গেছে, এর মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। দেখো এর মধ্যে হলো আমরা দিয়েছি, টমেটো দিয়েছি, সব দেওয়া হয়ে গেছে। এইবার একটু তেল দেবো, তেল দিলাম। পেঁয়াজটা এখানটা হয়ে গেছে। আরেকটা জিনিস দেবো, ঘি দিচ্ছি। দেখো সব দিলাম, দিয়ে এবার এটাকে মাখা হবে। দেখো হয়ে গেছে পুরো মাখা। আর এদিকে পেঁয়াজটাও দেখো লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে পেঁয়াজটা। এইবার আমি এটা দিয়ে দিচ্ছি। হোক ওটা আস্তে আস্তে।
ব্রাশিংয়ের পরে মাউথওয়াশ কেন? তাতে কমপ্লিট প্রোটেকশনের জন্য। নতুন সেন্সোডাইন মাউথওয়াশ। এটি মুখের প্রতিটি কোণে গিয়ে প্রদান করে শিরশিরানি থেকে সুরক্ষা, এনামেলের সুরক্ষা, গর্ত হওয়া থেকে সুরক্ষা আর দীর্ঘক্ষণ এই তরতাজা ভাব। একটা মাউথওয়াশ, চারটি সুবিধে।
এবার এখানে রসুনটা আছে, দুটো কাঁচা লঙ্কা আছে, দিয়ে দিলাম।
দুটো খবর আছে বাবা।
আর দ্বিতীয়টা হচ্ছে ইন্দ্র ওই মেয়েটার ভাইয়ের সাথে
এটা এইভাবে কষিয়ে পরে একটু জল দেবো, এখন দেবো না, এটা পুরো কষানো হয়ে যাক তারপরে। দেখো কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো। কষিয়ে নিয়েছি।
পাতাল লোক যেমন অসুর রাজ্য, তেমনি ওই ধরিত্রীর উপর মানুষদের নিয়ন্ত্রণ আছে। তোমার জন্য এটাই ভালো হবে যে তুমি এখান থেকে পাতাল লোকে ফিরে যাও, নয়তো পরিণাম ভয়ঙ্কর হবে। নরকাসুর ফিরে যাওয়ার জন্য
এটা হলো হয়ে যাবে। হয়ে গেল বন্ধুরা, সব রান্না বান্না সব গুছাগুছি হয়ে গেছে। গ্যাস ট্যাস পুছে বারান্দা টারান্দা পুছে নিয়েছি, আর ভালো লাগছে না। এবার একটু বসবো পাখার হাওয়ায়। এবার কেউ যদি খেতে দেয় খাবো, নাহলে খাবো না। আর শরীরে চলছে না, না সারা শরীর জ্বালা দিচ্ছে, খুব জ্বলছে। মাংসটার কালারটা দেখেছো কি সুন্দর, এখানে দাও। আজ আমার বর খেতে দিচ্ছে।
তার উপরে আবার হবিষ্যে করা। ও, তুই এসব নিয়ে চিন্তা করিস নি তো, আমি তো ওর দায়িত্ব নিয়েছি নাকি?
আমি খেতে বসে যাচ্ছি, ভালোই হয়েছে। ওইদিকে ওদের দুজনকার, ওর বাবার আর মেয়ের, আর এখানে আমার। রান্না বান্না করে টোরে খেয়ে দিয়ে তো ভালো ঘুম দিয়েছি। টিভি চলছে ওইদিকে, আরামে ঘুমাচ্ছিলাম, আর কানে আওয়াজ আসছিলো। যাই হোক, বারান্দাটায় যেহেতু শুচ্ছি বেশ, সেই জন্য তার কিন্তু তারপরে আস্তে আস্তে খুবই গরম লাগছিলো। আর এই সন্ধ্যে আস্তে আস্তে সন্ধ্যে নামলো, তখন একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব হাওয়া দিচ্ছে। তা উঠে এবার চা করলাম, চা করে এবার খাবো। আর ছোটো মেয়ে গেছে ট্রেনিংয়ে, ও ট্রেনিং থেকে এসে গেছে, এসে পড়াতেও চলে গেছে। তা যাই হোক, আর আমরা এদিকে চা খাচ্ছি। এই যে চা, চায়ের কালারটা দেখো, দারুণ কালার। আমি চা বানালে এরকমই কালার হয়, এরকম সুন্দর হয়, খেতেও টেস্ট হয়। এখন একটু ইচ্ছা হলো পাঁপড় ভাজা খাবো, তাই একটু পাঁপড় ভাজা করে নিলাম। তাই বড়টাও এসে গেছে কাছ থেকে, ওকে বললাম নে, ছোটোটাকেও ডাকলাম, ছাদে রয়েছে, ও বলে রেখে দাও। তা আমি তো খাই, বড়ও খাচ্ছে। এখনও বসে আছি, 12টা 15। ডাল তরকারি মাংস সব গরম করলাম, ফ্রিজে রাখা ছিল, একদম ঠান্ডা ছিল, ওই জন্য গরম করে সব রাখলাম টেবিলে। আর বড়টা খেয়ে গেল, আর ছোটোটা এখনও খায়নি, আর তোমাদের দাদা এখনও আসেনি, তাই এই বসে আছি। গাটা ধুলাম, ধুয়ে এসে বসে আছি, তা দেখি কখন খাই। যাই হোক, আজকে সারাদিনে যা যা করলাম সব তোমাদের শেয়ার করলাম। যা যতটুকু রান্না করেছি, যেটুকু করেছি সবই তোমাদের শেয়ার করেছি। তোমরা দেখবে, শিখবে, আর একটু শেয়ার করে দিও সবাই। আর ভালো লাগলে কমেন্ট করে একটু জানিও। চলো তাহলে আজকে এখানেই শেষ করলাম আমার ভিডিওটা। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই ভালো থেকো, সুস্থ থাকো, আর সবাইকে ভালো রেখো। Tata, good night.